আখিরাত কঠিন হবে, জাহান্নাম কঠিন হবে আব্বা, হাসরের ময়দান বড় কঠিন হবে। অস্বীকার করলেই আখিরাত হবে না এমন না, ভুলে গেলেও আখিরাত হবে। হবে? কথা বলেন না, হবে আখিরাত? মৃত্যু হবে আমাদের, আখিরাত হবে, বিশ্বাস হয়? এই শেষ কথা। এবার শুধু আমি পাঁচটা আয়াতের তর্জমা বলি, তাইলেই আমার কথা শেষ। আমি আমার কথা এতটুকু বললাম, দুই কথা বললাম। এক নম্বর কথা হলো, একজন বাবা তার পরিবারস্থদের জাহান্নাম থেকে বাঁচাবার জন্য জীবনের সবটুকু কোরবান করা উচিত। দ্বিতীয়ত, একজন সন্তানও তার বাবা, তার মা, তার উপরস্থদেরও জাহান্নাম থেকে বাঁচাবার জন্য জীবনের সর্বোচ্চ চেষ্টা করা উচিত। এটার দলিল দিছি। আর দ্বিতীয়ত বললাম, আমি আপনি আখেরাতকে ভয় করে, কবরকে ভয় করে যাবতীয় গুনাহ আমার এবং আমার পরিবারস্থ সদস্যদের জীবন থেকে দূর করার, সরানোর, বাঁচানোর শতভাগ চেষ্টা করা আমাদের জন্য ফরজে আইন, বাধ্যতামূলক। এই দুই কথা বুঝাইতে পারলাম কিনা? এবার তর্জমা শুনে। ওয়াকালু আইদা যালালনা ফিল আরদ আইন্না লাফি খালকিন জাদীদ। একুশ নম্বর পারা, বত্রিশ নম্বর সূরা, সূরা সেজদার পাঁচটা আয়াত পড়ছি, শুধু অনুবাদ বলছি। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এই পাঁচ আয়াত। আল্লাহ বলেন, মক্কার কাফের, মুশরিক, বেঈমান, পাপী, নাফরমানরা অহরহ নবীজিকে বলতো, মুহাম্মদ, আমরা মৃত্যুর পরে কবরে মাটির সাথে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হারিয়ে যাব, কিছুদিনের মধ্যেই আমাদেরকে মাটি খেয়ে ফেলবে, মাটি সমান করে ফেলবে, মাটি আমাদেরকে মিশায়া ফেলবে, মাটি আমাদেরকে অদৃশ্য করে ফেলবে। কিছুদিন পরেই আমাদের হাড্ডি, চামড়া, গোশত আর মাটির সাথে খুঁজেও পাওয়া যাবে না, পাওয়া যাবে। মনে করেন পাঁচশো বছর আগে এখানে আপনার কবর ছিল, এমন হাজারো জায়গা আছে যেখানে এখন কবর তো দূরে থাক, ওই জায়গা নদী হয়ে গেছে, খাল হয়ে গেছে। তাহলে লাশ তো দূরে থাক, কবর তো দূরে থাক, মাটিও তো নাই। তো তারা বলতো, মুহাম্মদ, সেই রকম আমাদেরকে যারা মাটির সাথে এভাবে হারিয়ে যাব, মিশে যাব, আমাদেরকে পুনরায় নতুন করে কেয়ামতের দিন আল্লাহ আবার সৃষ্টি করে হাসরের ময়দানে উঠাবে, এটা কিভাবে সম্ভব? পাইব কো? আড্ডি কই, চামড়া কই, গোশত কই, রক্ত কই? যুক্তি দেখায় কার সাথে? কার সাথে? আল্লাহর সাথে। মানে আল্লাহরে বলতেছে আপনি কেমনে পারবেন? নবীজির মাধ্যমে জানতে চাইতেছে। আল্লাহ বলেন, বাল হুম রাব্বিহিম কাফিরুন। হে বন্ধু, আপনি বুঝেন নাই বন্ধু, মূল বিষয় হলো ওদের প্রত্যেকের কলিজার মধ্যে আছে আখিরাত হবে, এটা ওরা বুঝে। আমি আল্লাহ সর্বশক্তিমান, ওরা জানে। যিনি সর্বশক্তিমান তিনি সবই করতে পারে, এটা তারা জানে। কিন্তু মূল বিষয় হলো ওরা চায় না যে আখেরাত যদি মেনে নেয় তাইলে তো এটা মেন মানতে হবে যে আমি আল্লাহর মুখোমুখি হবে, গুনার হিসাব দিতে হবে, ন্যাক কাজের পুরস্কার নিতে হবে, নাফরমানির দুনিয়া ছেড়ে দিতে হবে, চুরি ডাকাতি অসভ্যতা আল্লাহর অবাধ্যতা কুফর শিরিক যাবতীয় কবিরা গুনাহ বাদ দিতে হবে, আমি আল্লাহর আনুগত্য করতে হবে। মূল বিষয় হলো এইটা তারা চাচ্ছে না, এই জন্য আখেরাতকে মানতে চাচ্ছে। বুঝেন নাই কথাটা? এই বর্তমান বাংলাদেশেও সারা পৃথিবীতেও যত কাফের, যত মুশরিক, যত ইহুদি, যত খ্রিস্টান, যত নাস্তিক, যত মুরতাদ, যত আল্লাহদ্রোহী ব্যক্তি ইসলামের কোনো বিষয় নিয়ে বলে এটা বর্তমান যুগের সাথে সামঞ্জস্যপূর্ণ না, এটা বর্তমান সাথে খাপ খায় না, এটা আধুনিকতার পরিপন্থী, আল্লাহর কসম এগুলার একটাও কোনো কথা না, সবই তারা বোঝে, সব যৌক্তিক, সব আধুনিক, কিন্তু মূল বিষয় হলো মানলেই অসভ্যতা ছাড়তে হবে, আল্লাহর গোলামি করতে হবে, এটাই তারা চায় না। এটাই হলো মূল কথা। আপনি কলজা খুললে এটাই পাইবেন। ওরা সবাই জানে যে কোরআনের বিধান কার্যকর করিলে, আল্লাহর বিধান কার্যকর করিলেই জমিন শতভাগ শান্তি হবে, অপরাধ নির্মূল হবে, এটা তারা কলজা দিয়া বুঝে। এ বুঝে দেখে বিরোধিতা করে, বুঝে দেখে বিরোধিতা করে। অন্য যে কোনো কেউ বুদ্ধিজীবী কোনো বুদ্ধি দিলে আচ্ছা দেখি না, এটা প্রয়োগ করে দেখি। একজনে বলছে বুদ্ধি দিছে ফুটবল খেলতে খেলতে ফুটবল খেলার টুর্নামেন্ট করো, মাদক কমে যাবে, এই তো দেখি না, বুদ্ধি করছে। সেদিন আমার এক ভদ্রলোক বলছে, হুজুর আমি নেট করে দিছি, সারা রাত্র খেলার জন্য ছেলেদেরকে জায়গা করে দিছি যেন নেশা না করে। অসাধারণ ফর্মুলা, সেরকম বুদ্ধি, আপনার মাথা ফুরাটাই বুদ্ধি, কথা বুঝেন? হ্যাঁ, বুদ্ধি দিছে। এই কিছুদিন আগে, এখন একটু কমছে, কিছুদিন আমাদের বাংলাদেশে ছিল ধর্ষণ, নারী নির্যাতন, ইভটিজিংয়ের বিরুদ্ধে আপনার সচেতনতার জন্য স্টেডিয়ামে ওপেন কনসার্ট, ঢাকা থেকে শিল্পী আসবে, শিল্পী ব্যান্ডের তালে তালে, বাদ্যের তালে তালে গেয়ে গেয়ে নেচে নেচে শিল্পী বুঝাইয়া বলবে ছেলেদেরকে, যুব সমাজকে, তোমরা ধর্ষণ ব্যভিচার করবা না, ইভটিজিং করবা না। ছেলেরা কনসার্টের মাঠ থেকে বলবে আমরা এখান থেকে জোনায়েদ বাগদাদি হয়ে ঘরে ফিরলাম। অসাধারণ, অসাধারণ। কুমিল্লা একবার দেখছি পোস্টারিং করছে মাদকের বিরুদ্ধে ফুটবল।
মাদকের বিরুদ্ধে ফুটবল, ফুটবলের টুর্নামেন্টের আয়োজন করছে মাদক কমানোর জন্য। অথচ এই পৃথিবীতে সমস্ত আন্তর্জাতিক খেলোয়াড়দের মধ্যে অসংখ্য খেলোয়াড় ফুটবলের ইতিহাসে আছে যাদেরকে ফুটবল খেলা থেকে চিরতরে বিদায় করে দিছে তাদের ডোপ টেস্ট পজিটিভ হওয়াতে, অর্থাৎ তাদের শরীরে মদের নেশার উপস্থিতি পাওয়ার কারণ। আমরা কি চিরা খাই? আমরা জানি না দুনিয়া কি আছে। তাইলে যেই খেলার মাধ্যমে মদ থেকে যুব সমাজকে বাঁচাবে, উনি নিজেই মদ খায়, বেড়ায় তো ঘাস খায়। অতএব হবে না, হবে না, হবে না। পদ্ধতি একটাই, আল্লাহর কোরআনের বিধান। বলেন আলহামদুলিল্লাহ। জমিনের শান্তির মূল মন্ত্র একটাই, রবের কানুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন, তোমরা মানো বা না মানো, দুই জিনিস নিশ্চিত হবে। এক, আজরাইল কর্তৃক তোমাদের মৃত্যু হবে আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সময়ে, এটাও নিশ্চিত হবে। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, আমি আল্লাহর কাছে তোমাদের সকলকে হাসরের ময়দানে একত্রিত করা হবে, এটাও হবে। তুমি মানো বা না মানো, হবে তো? বলেন না, হবে তো? মৃত্যুও হবে, আখেরাতও হবে। বলেন কি হবে, কি হবে? আবার বলেন, আবার বলেন। আল্লাহ বলেন এই দুইটা হবেই। এবার আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। আল্লাহ বলেন, হে বন্ধু, সেদিন আখেরাতে আপনি দেখবেন সমস্ত পাপী, নাফরমান, বেঈমান, মুশরিক, মুরতাদ, আল্লাহদ্রোহী, গুনাহগার, পাপী বান্দা আমি আল্লাহর সামনে মাথাটা নুয়ে লজ্জায়, অপমানে, বেইজ্জতিতে মাথা নুয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকবে। আর কি করবে? রব্বানা আবসারনা ওয়াসামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আলামিন ভাই আসতেছে, আসতে হবে না, আমার আয়াত শেষ, শুধু অনুবাদ কই আর দুই মিনিট, আপনি আসেন, দ্রুত আসেন। জি, রব্বানা আবসারনা। দেখেন আল্লাহর কাছে প্রত্যেক নাফরমান বলবে, দোস্ত কথাটা শোনেন, মাথাটা নুয়ে নাফরমান বান্দা আখেরাতে আল্লাহকে বলবে, আল্লাহ আজ আমি হাসরের ময়দানের সব কিছু নিজ চোখে দেখলাম, আমি শুনলাম, আমি বিশ্বাস করলাম। ফারজি'না না'মাল সালিহান। এবার নাফরমানের আলাফটা শোনেন, হে কয় কি, আল্লাহরে বলবে, আল্লাহ আজকে আমি হাসরের ময়দানে এসে সব দেখলাম, সব শুনলাম, সব মানলাম, অতএব এখান থেকে আমাকে এখন দুনিয়ায় আবার ফেরত পাঠান, এবার গেলে একেবারে কথা পিওর কথা আমি নেকামল করব। সুবহানাল্লাহ কন, কিতেন কি সুবহানাল্লাহ? তারে কই নেবে না নামনে, কয় কিতে কয় কি সুবহানাল্লাহ নি বেড়া।
হ্যাঁ, বুঝেন নাই হিসাবটা? আপনার আলাপের ঢং দেখছেন নি? এ এখন আমারে পাঠান, এখন আমি নিশ্চিত হলাম, এখন আমি আমল করব। আল্লাহ বলেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা। এই নাফরমান বান্দা, আমি চাইলে দুনিয়াতেই বাধ্য করে জবরদস্তি করে আমি সমস্ত নেক আমল হেদায়েত আমি আমার আনুগত্য নিতে পারতাম। পারতো? পারতো? আল্লাহ আমাদের প্রত্যেককে দিয়ে এ এখানে এখন যারা বসছেন, এখানে যেহেতু আসতে পারলেন, তা আপনারা সবাই এশার নামাজে আল্লাহ আমগরে চাইলে ঢুকাইতে পারতো না? পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক আমাদেরকে আল্লাহ সেজদা দেওয়াইতে পারতো না? মনে করেন সেজদা যে দিতে চায় না, তার ঘাড় চাইয়া যদি একটা থাপ্পড় মারে খিসে, একটা কিচ্ছা মারে যদি, বাতিজার ফুত কিতা, এই না ফরমান, কেন সেজদা দিবি না মালিক?